এমন চিন্তা ভাবনা যদি মাথায় আসে তো কি আর করা। এদিকে বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে আর আপনাদের ভাইয়া বলছে গ্রামে যাবে। আমাকে বলছে গ্রামে যাওয়ার জন্য বাচ্চাদেরকে নিয়ে, মানে সবাইকে নিয়ে সে গ্রামে যাবে। তো এখন তো আমার পক্ষে কিছুতেই সম্ভব হচ্ছে না, যেহেতু বাচ্চাদের এক্সাম চলছে। তাছাড়া প্রচুর গরম কিন্তু আজকে 2-3 দিন এত বেশি গরম পড়েছে যে আমরা কিছুতেই সহ্য করতে পারছিলাম না। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন হয়েছে আপনাদের সাথে ব্লগ শেয়ার করি না, আর অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন, আসলে কমেন্টের আনসারগুলো দেওয়া হয় না। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখন সময় হলো সকাল 7টা বাজে। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে ওঠার সাথে সাথেই কিন্তু সব সময় আমি বিছানা সব কিছু ক্লিন করে নিই। তো আমি আমার বেডটাকে একটু ক্লিন করে নিয়েছি, চলে এলাম কিচেনে রান্না করার জন্য। যেহেতু আমাদের রাতের বেলায় কিন্তু সব কিছু প্রিপারেশন নিয়ে রাখতে হয়, সকালবেলা একদমই গ্যাস থাকে না। তো আজকে আমি আর রান্না করিনি, গতকালকে রাতে রান্না করার কথা ছিল, তো ভালো লাগছিল না, সেজন্য আর রান্না করতে পারিনি। আর রাতের বেলা আমি মাছ নামিয়ে রেখেছিলাম। সবসময় আমি এই কাজটা করি, মাছ মাংস সবসময় ফ্রিজ থেকে নামিয়ে তারপর রেখে দেই, ভিজাতে হয় না, সবসময় আমি একটা পাত্রে রেখে দিই। এভাবেই কিন্তু মাছটা একদম গলে নরম হয়ে যায়। তো আমি কিন্তু এখন মাছটাকে কেটে নিচ্ছি। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। পহেলা বৈশাখে আমাদের যে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল সেই মাছেরই কিন্তু আর 2-3টা রয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে ইলিশ মাছ ফ্রাই করে দিই বাচ্চাদেরকে। তো আমি ইলিশ মাছটা অলরেডি ফ্রাই করে ফেলেছি। আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে কিন্তু ইলিশ মাছটাকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আমি সব সময় চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠে সম্পূর্ণ কাজ শেষ করে তারপর নাস্তা করার জন্য। এটা আমার একটা বলতে পারেন হ্যাবিটে পরিণত হয়ে গিয়েছে, সবসময় যেহেতু আমি এই কাজটাই করি। তো আজকেও কিন্তু মোটামুটি অনেক কাজ গুছিয়ে নিয়েছি, তারপর চলে এসেছি নাস্তা বানানোর জন্য। আর গ্যাসের কথা কি আর বলবো, আপনারা লক্ষ্য করলে হয়তো বুঝতেই পারবেন যে গ্যাসের কি একটা অবস্থা। আমরা কিন্তু অনেক বেশি কষ্ট পাই গ্যাসে, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানাতে হয়, রান্না বাড়া, বিশেষ করে সকাল থেকে 12টা 1টা পর্যন্ত তো আমাদের সংসারের কাজগুলো থাকেই কিচেনে, তো সেই সময় কিন্তু গ্যাসটা থাকে না। রাতের বেলা গ্যাস আসে, তো রাতের বেলা এত গরমের মধ্যে কি রান্না করা সম্ভব হয়? তো সেটা আর কি করার, কষ্ট করে কিন্তু রাতের বেলা সবসময় আমি রান্না করে রাখার চেষ্টা করি। তো গতকাল রাতে আর আমি রান্না করে রাখতে পারিনি, শালিনকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, মীরাকে নিয়ে প্রাইভেটে গিয়েছি, আবার এসেছি। তো সব কিছু মিলিয়ে কিন্তু সন্ধ্যার পর পরই শুয়ে পড়েছিলাম এশারের নামাজ পড়ে। তো সেজন্য আর আমি রান্না বাড়া করতে পারিনি। তো এখন ভাবলাম আস্তে আস্তে করে রান্নাটাও করে ফেলি, আর এদিকে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করে নিই। তো আজকে আপনাদের ভাইয়া নাস্তা তৈরি করে নিচ্ছিল, সে নুডলস নিয়েছে আর আমি এদিকে ডিম ফ্রাই করে নিয়েছি। সব কিছু মিলিয়ে ওদেরকে বললাম চলো আমরা এখন নাস্তাটা খেয়ে নিই। তো আমার এত বেশি গরম লাগছিল, আমি চাচ্ছিলাম একটু ঠান্ডা পানি খাবো। প্রচণ্ড গরমের মধ্যে একটু পরপর শুধু ফ্রিজ থেকে ঠান্ডা পানি নামিয়ে খেতে হচ্ছে, আর কিচেনে যেয়ে আবার দৌড়ে যেয়ে কাজ করতে হচ্ছে। তো বাচ্চাদেরকে নাস্তা দিয়েছি খাওয়ার জন্য, সালমান এসেছে, মীরা এখনও আসেনি। তো আমি আর আপনাদের ভাইয়া এখন বসে নাস্তাটা করে নিব। তো আমি আর সালমান এখন বসে নাস্তাটা করে নিচ্ছি আর গল্প করছিলাম বসে। শালিনের যেহেতু স্কুল আজকে থেকে পরীক্ষা শুরু, তো ওকে কিন্তু এখন ঘুম থেকে উঠাতে হবে।
তো আমি বলছিলাম শালিনকে আজকে স্কুলে কে নিয়ে যাবে, আপনাদের ভাইয়া নিয়ে যাবে নাকি সালমান নিয়ে যাবে। এমনিতে আমি সবসময় ওকে স্কুলে নিয়ে যাই, আর দুপুরবেলা আপনাদের ভাইয়া যেয়ে নিয়ে আসে। তো আজকে কে যাবে আমি এখনও সঠিক বলতে পারছি না, তো দেখি সালমান যেতে পারে। তো আমরা এখন নাস্তাটা কমপ্লিট করেছি আর এখন চা বানিয়ে নিয়েছি। আজকে আমি আদা চা করেছিলাম। আর এই যে মগটার অবস্থা দেখুন, মীরার জন্মদিনে এই মগটা মীরা গিফট পেয়েছিল। তো মীরা তখনকার সময় কিন্তু মীরা বিটিএস অনেক বেশি পছন্দ করতো। তো সেই মগটায় কিন্তু চা খেতে খেতে এমন একটা অবস্থা হয়েছে, পাশ থেকে কিন্তু একদম লাল হয়ে গিয়েছিল মগটা। কেন এরকম হয়েছে আমি বুঝতেছি না। এটা অনেকবার কিন্তু আমরা ক্লিন করেছি, তারপরেও কিন্তু এটা উঠতেছে না। তো হয়তো অনেক দিন ইউজ করার পর এরকম হয়ে গিয়েছে। আর এদিকে আমি বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি। তো চলুন এখন শালিনের রুমে চলে যাই, যে ওকে একটু ঘুম থেকে উঠাই। আর এই যে দেখুন মাশাআল্লাহ শালিন খুব সুন্দরভাবে ঘুমোচ্ছে। আসলে বাচ্চারা যখন এভাবে ঘুমোয় তখন আমার ডাকতে ইচ্ছে করে না, ইচ্ছে করে যে ওরা ঘুমা, ভাবি যে বাচ্চারা ঘুমোচ্ছে তো ওরা ঘুমিয়ে থাকুক। তাছাড়া বাচ্চাদের তো কর্মব্যস্ত দিনের মতো, মানে আমরা যেভাবে কর্মব্যস্ত দিনে বিজি থাকি, বাচ্চারা কিন্তু তার চেয়েও বেশি বিজি থাকে। যেমন সকাল সকাল স্কুলে যেতে হবে, পড়াশোনা আছে, বিকেলবেলা প্রাইভেট আছে, সব কিছু মিলিয়ে বাচ্চাদের লাইফটা কিন্তু এভাবেই চলে যায়। তো বাচ্চারা কিন্তু সবসময় এটা ভাবে যে, বাচ্চারা সবসময় এই চিন্তাটা করে যে আমরা কবে বড় হব, বড় হলে আমাদের আর কোনো কাজ থাকবে না। কিন্তু বাচ্চারা এটা তো বুঝতেই পারে না যে বড় হওয়ার পর যে কত বেশি কঠিন সময় পার করতে হয়। আমরা এখন বুঝি যে আমরা বড় হয়ে গিয়েছি, হয়তো আমাদের কোনো কাজকর্ম নেই, এটা আমরা ভাবতাম ছোটোবেলায়। ছোটোবেলায় ভাবতাম আমরা কবে বড় হব, কবে সংসারী হব, সব কিছু নিয়ে একটু চিন্তা ভাবনা ছিল। কিন্তু এখন যখন বড় হয়েছি মনে হলো যে ছোটোবেলার দিকটাই ভালো ছিল, কেন বড় হয়েছি। তো এটা হয়তো প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে এটা হয়। এখনকার বাচ্চাগুলো এটাই বলে যে কবে বড় হব আমরা, বড় হলে আর আমাদের এত টেনশন থাকবে না, পড়াশোনা ভালো লাগে না। কিন্তু যখন বড় হয়ে যাবে তখন তারা নিজে থেকেই বলবে যে কেন বড় হয়েছি, বড় হয়ে তো অনেক টেনশন, সংসারের চাপ, তারপর অফিসে যেতে হবে, কাজ করতে হবে, বিজনেস করতে হবে, সব কিছু মিলিয়ে কিন্তু বাচ্চাদের আরও বেশি টেনশনে পড়ে যাবে তখন। এখন তারা সেটা বুঝতেছে না। যেমন আমরা বড় হয়ে এখন বুঝতেছি যে ছোটোবেলায় আমরা অনেক বেশি মিস করি, কেন বড় হয়েছি। আমি এই কথাটা প্রায় সময় আপনাদের ভাইয়ার সাথে বলি যে কেন বড় হয়েছি, ছোট ছিলাম সেটাই তো ভালো ছিল। তো নিচের যে খেজুর গাছগুলো আমাদের ছিল, আপনাদের ভাইয়া সেদিন কিনে নিয়ে এসেছিল, সেগুলো গ্রামে পাঠিয়ে দিয়েছি। তো আপনাদের ভাইয়া কিন্তু সেগুলো নিয়ে আজকে সকালবেলা গ্রামে চলে গিয়েছে। তো আমি একটু দেখাচ্ছিলাম যে নিচে যে গাছগুলো ছিল এখন আর নেই, অনেক বৃষ্টি হচ্ছে। তো শালিনের ইউনিফর্মগুলো এখন একটু গুছিয়ে দিচ্ছি, ও এগুলো পরে তারপর আজকে স্কুলে যাবে। ও স্কুলের প্যান্ট আর শার্ট এগুলো পরতে চায় না, ওর কাছে ভালো লাগে না। পি ক্লাসের যে টি শার্টগুলো থাকে সেগুলো অনেক বেশি পছন্দ করে পরতে। তো যাই হোক, ওর সব কিছু গুছিয়ে নিলাম আর টুকিটাকি কাজগুলো শেষ করে নিচ্ছি। ওকে এখন নাস্তা দিব খাওয়ার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে কিছুই খেতে চাচ্ছে না, তো আমি তারপর একটু কর্নফ্লেক্স দিব ওকে খাওয়ার জন্য।
তো ওকে বললাম তুমি একটু বসে রিভিশন করো, তো বসে বসে রিভিশন করছিল আর আমিও পড়া নিচ্ছিলাম একটু পর পর। রাতের বেলা অবশ্য পড়া হয়ে গিয়েছে, তারপর সকালবেলা আমি একটু ঘুম থেকে উঠিয়েছি যেন একটু রিভিশনটা ভালোভাবে করতে পারে। তাছাড়া আজকে হলো ওর ম্যাথ পরীক্ষা, ম্যাথ পরীক্ষা কিন্তু একটু হার্ড হয়ে থাকে, তো সেজন্য ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে ফেলি। ওর এক্সাম শুরু হবে 11:30 থেকে শুরু হবে আর 1:30-এ শেষ হয়ে যায় সব সময়। তো ভাবলাম আজকে আমি একটু সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিই ওকে। ওই আমাকে গতকালকে বললো যে সকালবেলা আমাকে একটু উঠিয়ে দিও, আমি একটু রিভিশন করব। তো 7টার দিকে আমি ঘুম থেকে উঠিয়েছি, এখন সময় প্রায় 8টার মতো বেজে গিয়েছে। তো ওকে আমি 10টা পর্যন্ত পড়াবো, 10টার পরে ওকে গোসলে পাঠিয়ে দিব, 10:30টার মধ্যে কিন্তু ও রেডি হয়ে যাবে। তো ভাবলাম পড়ার ফাঁকে একটু নাস্তাটা খাইয়ে নিই, তা না হলে আর খাওয়ার সময় থাকবে না। আজকে থেকে যেহেতু পরীক্ষা শুরু, সেজন্য ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠবে আর সকালবেলা বসে পড়বে। আমরা ছোটোবেলা যেমন সকালবেলা পড়াশোনা করেছি, আমাদের কাছে সকালবেলাটাই ভালো লাগে, কিন্তু এখনকার বাচ্চারা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এখনকার বাচ্চারা বলবে দিনের বেলা পড়াশোনা ভালো লাগে না, তাদের কাছে নাকি রাতের বেলা পড়াশোনা ভালো লাগে। সারা রাত জেগে পড়াশোনা করবে আর সকালবেলা ঘুমোবে। সেটা সালমান মীরা সব সময় বলে যে রাতের বেলা পড়তে ওদের কাছে ভালো লাগে, কিন্তু আমি কখনোই ওদেরকে পড়তে দেখি না। যখনই ওদের রুমে যাই শুধু লাইট অন থাকে, বলে আমরা রাতের বেলায় পড়ি। দিনের বেলা আমি কখনো পড়তে দেখি না, কিন্তু রাতের বেলা ওদের রুমের লাইট অন থাকে সব সময়। তো আমি এখন নাস্তা বানানোর জন্য কিচেনে চলে এসেছি। আজকে আর রুটি বানাইনি, আমি আজকে চাপটি বানাচ্ছি। এখানে আমি আটা নিয়েছি, আটার সাথে দিয়ে দিয়েছি একটি ডিম, তার সাথে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ। মানে এভাবে চাপটিটা তৈরি করলে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর উপরে দিয়ে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স অল্প পরিমাণে, আর অরেগানো পাউডার দিয়ে দিব। তো অলরেডি কিন্তু আমি অরেগানো পাউডার আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর এই যে আমার চাপটিটা তৈরি করা হয়ে গিয়েছে, এটা কিন্তু চালের গুঁড়া দিয়ে তৈরি করে অনেকে। তা আমার কাছে যেহেতু চালের গুঁড়া ছিল না, সেজন্য আমি আটা দিয়ে তৈরি করেছি। বাট এটা খেতে ভীষণ ভালো লেগেছিল, একদমই খারাপ লাগেনি। তো প্রায় সময় কিন্তু আমরা এভাবে তৈরি করে ফেলি। দেখা গিয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানাতে অনেকটাই লেট হয়ে যায়, সেজন্য সবসময় আমি এই কাজটাই করি, ঝটপট এটা তৈরি করে তারপর খেয়ে নেওয়া যায়। তো আপনাদের ভাইয়াকেও দিয়েছি খাওয়ার জন্য, আমিও খেয়ে নিচ্ছি। সকাল সকাল তো অন্য কিছু খেতে ইচ্ছে করে না। আর মুরগির ঝোল ছিল গতকালকে আমি রান্না করে রেখে দিয়েছিলাম রাতের বেলা, এটাই হলো আমাদের আজকের নাস্তা, ঝটপট তৈরি করে নিলাম আর কি। তো শালি নাস্তা করে তারপর শাওয়ার করে এসেছে, ওর এখন পড়াশোনা শেষ, ও এখন ব্যাগ গুছাবে, যে ব্যাগটা নিয়ে যাবে সেটা এখন সে গুছিয়ে নিচ্ছে। তা আমি একটু গুছিয়ে দিয়েছিলাম যে সব কিছু ঠিকঠাক মতো নিচ্ছে কিনা, যেহেতু আজকে প্রথম এক্সাম ওর কিন্তু সব কিছু গুছিয়ে তারপর ব্যাগে দিয়ে দিচ্ছি। আর ছোট একটা পানির বোতল দিয়ে দিয়েছি। বাচ্চাদের এই প্রিপারেশনগুলো আমার কাছে খুবই ভালো লাগে, যখন স্কুলে যায় বা এক্সাম দিতে যাবে রেডি হচ্ছে, তখনকার এই দিনগুলো আমাদেরও ছিল এক সময় ছোটোবেলায়। তো শালিনকে রেডি করে দিয়েছি, আর আমি সব কিছু আবারও চেক করে নিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো মাশাআল্লাহ শালিন এখন রেডি হয়ে গিয়েছে আর এখন স্কুলে চলে যাচ্ছে। তো আমি যেহেতু ভিডিও করছিলাম সেজন্য সেও কিন্তু বারবার বলছিল যে এইভাবে দেখাচ্ছ ওইভাবে দেখাচ্ছ, কিন্তু ভিডিওর সামনে বাচ্চারা একদমই আসতে চায় না।
আর আমারও একটা অভ্যাস হয়ে গিয়েছে এখন ভিডিও করতে করতে, সবসময় আমার ভিডিও করতেই ভালো লাগে, যখন তখনই ক্যামেরা অন করে ফেলি। আর এই যে শালীন চলে যাচ্ছে এখন স্কুলে। তো বলেছিলাম না আপনাদের ভাইয়া গ্রামে চলে গিয়েছে, তো সালমান আজকে শালীনকে নিয়ে এখন স্কুলে যাচ্ছে। বাইরে একটু রিমিঝিমি বৃষ্টি পড়ছিল, তাই ওদেরকে আমি ছাতা দিয়ে দিয়েছি যে বৃষ্টি পড়ছে এখন ছাতা নিয়ে যাও। তো বাইরের এই যে অবস্থা, সালমানের রুম থেকে দেখা যাচ্ছে রিমিঝিমি একটু বৃষ্টি পড়ছিল, এখন আবার বৃষ্টিটা স্টপ হয়ে গিয়েছে। তো আমি কিচেনে চলে এসেছি ওদের জন্য খাবার তৈরি করার জন্য। আর এই খাবারটা আমি মাঝে মধ্যে ওদেরকে তৈরি করে দিই। এখন বিকেলবেলা নাস্তাটা এইভাবে তৈরি করে দিচ্ছি। আমি প্রায় সময় কিন্তু এটা তৈরি করি। তো আমি এখানে কিছু পটেটো ওয়েজেস তৈরি করেছি, তার সাথে ছোলা বুট ছিল সেটা একটু সিদ্ধ করে দিয়েছি। আর চাউমিন করেছি, চিকেন চাউমিন, নাগেটস ভেজে দিয়েছি। বাচ্চারা এমনিতেও ছোলা বুটটা একদমই খেতে চায় না, তারপর আমি অল্প অল্প করে ওদেরকে দেওয়ার চেষ্টা করি। ছোলা বুটটা কিন্তু খাওয়া শরীরের জন্য ভালো। তা আমি সবসময় 1 কেজি পরিমাণ ছোলা বুট ভিজিয়ে ফ্রিজে রেখে দিই। অনেক সময় দেখা গিয়েছে ছোলা বুটের মধ্যে শিকড় চলে আসে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আর ছোলা বুট কিন্তু সিদ্ধ করতে হয় না, যখন ভালোভাবে একদম ভিজে যায় ছোলা বুটটা তখন কিন্তু এটা সালাদ হিসাবে বানিয়ে খাওয়া যায়। আমি একসময় আপনাদের সাথে শেয়ার করব যে কাঁচা বুট কীভাবে সালাদ করে আমরা খেয়ে থাকি প্রায় সময়। তো বিকেলবেলা ওদেরকে নাস্তা খাইয়ে আমি এখন রেডি হয়ে গিয়েছি। এই যে মীরাকে নিয়ে এখন প্রাইভেটে যাব। প্রতিদিন একটা রুটিন হয়ে গিয়েছে এখন বাচ্চাদেরকে নিয়ে বাহিরে যাওয়া, ঘর থেকে সব কিছু গুছিয়ে যেতে হয়। আসলে বিকেলবেলা যখন আমরা বের হই তখন প্রাইভেট থেকে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে যায়। অনেক সময় দেখা গিয়েছে 7:30, রাত 8টাও বেজে যায়। তো এই যে আমরা এখন রেডি হয়ে গিয়েছি, আর আমি, শালীন, মীরা এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। তো দেখি সামনে যে রিক্সায় উঠবো, সব সময় কিন্তু রিক্সা করে আমরা যাই, হেঁটে কিন্তু বাচ্চারা যেতেই চায় না। তো বাহিরে কিন্তু আজকে একটু ঠান্ডা পড়ছিল, তো সেজন্য ভাবলাম হেঁটে যাই। পরে দেখি যে না, দেরি হয়ে যাবে ওর প্রাইভেটের, সেজন্য আমরা রিক্সা করে গিয়েছিলাম। পরে বাসায় চলে আসি। আপনাদের ভাইয়া অবশ্য আমাকে ফোন করেছিল যে তুমি কোথায় আছো, আমি তো গ্রাম থেকে চলে এসেছি, তো তোমাকে প্রাইভেট থেকে নিয়ে যাই। আমি বললাম আমার একটু লেট হবে, তুমি বাসায় চলে যাও। পরে আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছে। আমি মীরাকে নিয়ে 7:30টার দিকে বাসায় আসি, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। বাসায় এসে মাগরিবের নামাজ পড়ে তারপর এখন ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে গ্রাম থেকে আপনাদের ভাইয়া আসার সময় কি কি নিয়ে এসেছে। আর একদম বাংলাদেশের ঐতিহ্য যে জিনিসগুলো সেগুলি কিন্তু আজকে আপনাদের ভাইয়া গ্রাম থেকে নিয়ে এসেছে। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে নিয়ে এসেছে ডুলা, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় ডুলা বলে। কার আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ এক এক দেশের মানে এক এক ডিস্ট্রিক্টের আঞ্চলিক ভাষা কিন্তু এক এক রকম হয়। আমার কাছে সেগুলো শুনতে ভীষণ ভালো লাগে, সেজন্য আমি সবসময় আমার আঞ্চলিক ভাষাটা আমি বলে দেই আমার ব্লগের মধ্যে। আর আপনাদের আঞ্চলিক ভাষা কি, অনেকে তো অনেক দেশ থেকে আমার ভিডিওগুলো দেখেন বা অনেক ডিস্ট্রিক্ট থেকে দেখেন, তখন আপনারা যদি কমেন্টের মাধ্যমে জানান তাহলে আমি বুঝতে পারবো।
তো এই ডুলা নিয়েছি, আমার আম্মু আমার জন্য কিনে নিয়ে এসেছে ডুলা, তার সাথে হলো কুলা, আর ছোট ছোট যে সালন ছিল সেগুলো আম্মু নিজের হাতেই বানিয়েছে। জিনিসগুলো আমার অনেক বেশি প্রিয় ছিল। আমি যখন গ্রামে গিয়েছিলাম আম্মু রান্নাঘরে দেখেছি কুলা ছিল, তো আমি বললাম আমার এরকম কুলা ভালো লাগে। তো সেটা শুনে কিন্তু আম্মু সাথে সাথে কিন্তু যে যে বাড়ি থেকে কুলা বানিয়ে নিয়ে আসে সেখান থেকে যে বলে তারপর আমার জন্য নিজ হাতে বানিয়ে নিয়ে এসেছে কুলা, আর তার সাথে হলো ডুলা নিয়ে এসেছে। তো সেগুলো দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমের মধ্যে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় কিন্তু আমরা এই আমগুলো খেয়েই বড় হয়েছি। এই আমগুলোর কিন্তু অনেক স্মৃতি আছে। আমের ঘ্রাণে আমার সেই শৈশবের কথা মনে পড়ে গিয়েছে। আর এই আমটা কিন্তু আমার দাদার হাতে রোপণ করা গাছ। এখানে আমার আম্মুর হাতে রোপণ করা গাছের আম আছে, আমার দাদার হাতের, মানে আমার দাদার বাবার হাতের আম গাছেরও কিন্তু আম আছে এখানে। আমার বাপ দাদার আমলের যে আম গাছগুলো ছিল সেগুলোর মধ্যেও কিন্তু এখনও অনেক আম ধরে। আমাদের রোপণ করতে হয়নি, আমরা ছোটোবেলা থেকেই কিন্তু এই আমগুলো খেয়ে বড় হয়েছি। তবে একটা জিনিস ভালো লাগে যে আমাদের গাছের আমে কোনো পোকা নেই, আমরা সব আম খেতে পারি। এত মজার আমগুলা, এই আমগুলা কিন্তু আমার অনেক পরিচিত। আমি প্রত্যেকটা আম ধরে ধরে দেখছিলাম আর কোন গাছের কোন আমটা হবে সেটা কিন্তু আমি দেখেই বুঝে ফেলতে পারছি যে এটা এই গাছের হবে, ওইটা ওই গাছের হবে। কারণ এই আমগুলো আমরা ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি, সেজন্য আমের চেহারা দেখে কিন্তু বলে দিতে পারছি এটা কোন গাছের হবে, ওইটা কোন গাছের হবে। তো আমগুলো দেখে ভীষণ ভালো লাগছে। বাংলাদেশে এসেছি আজকে অনেক বছর, কিন্তু আম এভাবে খাওয়া হয়নি দেশে যাওয়ার জন্য। এই বছরও কিন্তু আমি যেতে পারিনি। তো সেজন্য আমার আম্মু অনেক বেশি আফসোস করছিল যে কবে আসবি, আম শেষ হয়ে যাচ্ছে, কিভাবে ঢাকা আম পাঠাবো, এগুলো নিতে তো অনেক কষ্ট হবে। তো আপনাদের ভাইয়া যেহেতু আজকে গিয়েছে সকালবেলা, আপনাদের সাথে তো বলেছিলাম যে আপনাদের ভাইয়া আজকে সকালবেলা গিয়েছে, তো সেজন্য আম্মু কিন্তু এসেছিল আপনাদের ভাইয়াদের বাড়িতে, এসে তারপর আমাদেরকে এগুলো দিয়ে গিয়েছে, সাথে মিষ্টি আলু, নারিকেল, আম। আমগুলো দেখে তো আমি আর লোভ সামলাতে পারছিলাম না। আমি বললাম পরে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আগে আমি এই আমটা খেয়ে নেই। আর এই আমটা এত বেশি মজা ছিল, আর গ্রামের আমের ফ্লেভার, মানে এগুলো তো গাছ পাকা আম, সেজন্য ফ্লেভারটা খুবই সুন্দর ছিল, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো বাচ্চাদেরকে ডেকে বললাম আসো আমরা সবাই মিলে বসে এখন আম খেয়ে নেই। আর বাচ্চাদেরকে বললাম এভাবে খেয়ে নাও, ওরা তো কিন্তু আম কামড়িয়ে খেতে পারে না বাচ্চারা, বলে কেটে দাও। আমি বললাম গ্রামের আম কেটে দিতে হয় না, এভাবে কামড়িয়ে খেতে হয়। তো পরে কিন্তু বাচ্চারা বসেছে, আপনাদের ভাইয়াকে দিয়েছি ছুরি যে তুমি বসে বসে কেটে দাও, আগে আমরা এগুলো খেয়ে নেই। তো আমগুলো আসলে এত মজার ছিল আর এত সুন্দর ফ্লেভার ছিল গ্রামের আম, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। আমগুলো পেয়ে আমি এত বেশি আনন্দিত যে আমগুলো খেতে পেরেছি আমি। অনেক বছর পর আজকে আমগুলো খেতে পারলাম। আর আমার ছোটোবেলা থেকেই কিন্তু আমি এই আমগুলো খেয়ে বড় হয়েছি। আমাদের ছোটোবেলায় আম কিনতে হয়নি, আমাদের গাছে প্রচুর আম ছিল, মানে এত আম হতো আমাদের বস্তায় বস্তায় কিন্তু আম আমাদের ঘরে থাকতো।
আমরা যতদিন আমের সিজন ছিল ততদিন শুধু আম খেয়েছিলাম, এত মজার মজার আম আমাদের গাছের। আর সব সময় তো আম্মু মীরার জন্য আচার দিয়ে রেখে দেয়। আর এই যে এখানে মোরব্বা দিয়েছে, মীরা কিন্তু আম্মুর হাতের আচার খেতে ভীষণ পছন্দ করে। তাছাড়া আম্মুর হাতের আমের আচার খেতে অনেক মজা। তো সেজন্য কিন্তু মীরা আচার আসার সাথে সাথে সে কিন্তু খেয়ে ট্রাই করে নিচ্ছে যে আমি আমের মোরব্বা অনেক পছন্দ করি, আম শক্ত পছন্দ করে মীরা। আম্মুর হাতে লবণের আচার সেটাও মীরা পছন্দ করে। তো আম্মু সবসময় কিন্তু মীরার জন্য আচার দিয়ে তারপর রেখে দেয়। তো আমের মোরব্বাটা আসলে অনেক মজা ছিল। আর এখানে যে আচারটা, এটারও কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। আমি যখন ক্যাপটা খুলে দেখি এত সুন্দর ঘ্রাণ, আর আমি সাথে সাথে একটু খেয়ে ট্রাই করে দেখলাম যে আম্মুর হাতের আচার অনেক বেশি মজা হয়। আমি আচার তৈরি করি, আমার হাতেরটা অত বেশি মজা হয় না কেন যেন, কিন্তু আম্মুর হাতেরটা অনেক বেশি মজা হয়, কেন জানি না, হয়তো ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি সেজন্য হয়তো সেই ফ্লেভারটা কিন্তু এখানে লেগে আছে আমার কাছে, এটা মনে হয়। আসলে দুনিয়াতে যতদিন মা বেঁচে আছে ততদিন হয়তো মায়ের বাড়ির কদরও বেঁচে থাকবে। কারণ এই যে জিনিসগুলো এত ভালোবাসা দিয়ে ঢাকায় পাঠিয়েছে, এগুলো হয়তো কখনো পাঠানো হবে না যদি আমার আম্মু না থাকে। হয়তো এখন আমার আম্মু আছে সেজন্য এত ভালোবাসা দিয়ে তারপর ঢাকায় এগুলো পাঠিয়ে দিয়েছে। আর এখানে যে আমটা আমি এখন প্লাস্টিক থেকে খুলে নিচ্ছি, এটা আমাদের নতুন গাছে, নতুন একটা চারা গাছে আম এসেছে। সেটা আম্মু পাড়তে গিয়ে কিন্তু আমটা ফেটে গিয়েছে। একটা গাছে একটা আম ছিল, তো সেটা আম্মু প্লাস্টিক পেঁচিয়ে তারপর দিয়ে দিয়েছে। আর ফোন করে আমাকে বলে দিয়েছে প্লাস্টিকে যেই আম দিয়েছি সেটা কিন্তু নতুন গাছের আম। তো এটা শুনে তো ভীষণ ভালো লাগছিল যে নতুন চারা গাছে আম এসেছে, সেটা একমাত্র আম কিন্তু আমাকেই দিয়েছে। তা আপনাদের ভাইয়াকে বললাম, আচ্ছা ঠিক আছে তাহলে এটা কাটো। এইমাত্র আম্মু কল দিয়েছে, আমরা যখন আম খাচ্ছিলাম তখন, যে একটা আম দিয়েছি সেটা খেয়ে দেখো কেমন। এই আমটা খেতে ভীষণ মজার ছিল, মানে পেঁপে খেতে যেমন হয়, গাছ পাকা পেঁপে ঠিক ওই রকম ছিল, এত সুস্বাদু ছিল। আর আমাদের বাড়ির আম গাছের প্রত্যেকটা আমই খেতে অনেক মজা, মানে দুধ ভাত দিয়ে খেতে এগুলো আরও বেশি ভালো লাগে। একটা ভালো দিক হলো আমাদের গাছের আমে কোনো পোকা নেই। গ্রামের গাছের আমে কিন্তু অনেক ধরনের পোকা থাকে, তো আমাদের গাছের আমে খুবই কম পোকা থাকে। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি আমাদের গাছের আমে কোনো পোকা নেই। তবে এখন হয়েছে কিনা জানি না, হয়তো অনেকটা গাছে হয়ে গিয়েছে। আম গাছ যখন পুরনো হয় তখন কিন্তু অনেক পোকা হয়। আর এখন দেখাচ্ছি হলো আমার শ্বশুর বাড়িতে আর কি আমরা যে জায়গা কিনেছিলাম সেই জায়গার আম। আমরা ঢাকা থেকে আম গাছ নিয়ে রোপণ করেছি, সেখান থেকে আম। আমাদের শ্বশুরের আমলের তেমন বেশি আম গাছ নেই। আমরা জায়গা কেনার পর যেখানে আম গাছ রোপণ করেছি সেখানে কিন্তু অনেক আম হয়েছে। তো আপনাদের ভাইয়া কিন্তু আম নিয়ে এসেছে। আর এটা আমরা যে জায়গা কিনেছিলাম সেই জায়গাতে একটা আম গাছ আগেরই ছিল, সেখান থেকে আম পেড়ে নিয়ে এসেছে। আর এই যে একটা আম আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো চারা গাছের আম। আপনাদের ভাইয়া ঢাকা থেকে আম গাছ কিনে নিয়ে গিয়েছিল, তো সেই গাছে কিন্তু অনেক আম এসেছে, বাট আমরা আম কিন্তু খেতে পারিনি। শুধু একটা আমই আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, এটা হলো থাইল্যান্ডের আম। তো এই আমটা কিন্তু অনেক বেশি মজা, মানে কাঁচা আমই কিন্তু মিষ্টি, খেতে ভালো লাগে।
তো একটা গাছে একটা আম ছিল, সেটা নিয়ে এসেছে, আর বাকি যে আমগুলো এসেছে গাছে সেগুলো সব নাকি লোকজন নিয়ে খেয়ে ফেলেছে। চোর নাকি এসে নিয়ে নিয়ে খেয়ে ফেলে আম গাছের আমগুলো। তো বুঝতেছি না যে মানুষের বিবেক বুদ্ধি কোথায় থাকে, যে মানুষ এত কষ্ট করে আম গাছ লাগিয়েছে ঢাকা থেকে নিয়ে, তারপর সেই আমগুলো কীভাবে নিয়ে খায় সেটাও আমি বুঝতেছি না। আমাদের তো রুচিতে কখনোই আসবে না, মানুষের গাছের একটা পাতাও ছিঁড়তে আমাদের সাহসে আসবে না, আম খাবো তো দূরের কথা। আর এই যে আপনাদের ভাইয়া কত কষ্ট করে গ্রাম থেকে আম নিয়ে এসেছে, তো এখন আমি বস্তা খুলে দিচ্ছি এক এক করে। তো এখানে আমার ননদের গাছের আম আছে কিছু পাকা আম, তো ওদের গাছের আম একদমই খাওয়া যাচ্ছিল না। আমি অনেকগুলো আম কেটেছি, সবগুলো ফেলে দিতে হয়েছে, কারণ এত বেশি পোকা ছিল আমের মধ্যে যে আম একদমই খাওয়া যাচ্ছিল না। তো আম ফেলে দিয়েছি অনেকগুলাই। আর এখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল আমাদের কেনা জায়গার গাছের আম আর কি। তো সবগুলো আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর এগুলো এখন আমি কেটে নিব। তো এগুলোর মধ্যে কিন্তু পোকা ছিল, বাট সবগুলো আম কিন্তু পোকা ছিল না, অনেকগুলোতে পোকা আছে, অনেকগুলোতে পোকা নেই। তো প্রথমে আমি একটা আম কেটে নিচ্ছি বিসমিল্লাহ বলে, যেন পোকা না থাকে। এগুলো দেখতে যত সুন্দর, ভিতরে কিন্তু অত বেশি সুন্দর না। তো আপনাদের ভাইয়া বলল পোকার জন্য এগুলো খেতে পারবে না, তো দেখি এগুলো খাওয়া যায় কিনা। তো প্রথমে যে আমটা আমি কেটে নিলাম বিসমিল্লাহ বলে, আমটা কিন্তু একদমই পোকা ছিল না। তো আপনাদের ভাইয়াকে বললাম, কই গাছের আমে তো পোকা নেই, তুমি বলো পোকা আছে। তারপরে যেগুলো কাটা হয়েছে প্রত্যেকটা আমের মধ্যে কিন্তু পোকা ছিল, সেগুলো আর আমি ভিডিও করিনি। আর এই আমটা কিন্তু অনেক মিষ্টি ছিল, যে আমে পোকা থাকে বেশি সেগুলো নাকি মিষ্টি হয়। তো আমাদের বাড়ির যে আমগুলো খেয়েছি সেগুলোর মধ্যে তো পোকা ছিল না, সে আমগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল। আর এই আমগুলো মিষ্টি ছিল, বাট এগুলোর মধ্যে অনেক পোকা ছিল, সেগুলো দেখে দেখে কেটে নিয়েছি। বাট বাচ্চারা খেয়ে কিন্তু অনেক বেশি মজা পেয়েছে, আর আমগুলো অনেক বেশি মজার ছিল। বাচ্চাদেরকে কেটে দিয়েছি খাওয়ার জন্য, সবাই মিলে আমরা অনেক মজা করে কিন্তু আমগুলো খেয়েছি। তো আরও অনেক কিছুই আপনাদের ভাইয়া গ্রাম থেকে নিয়ে এসেছে, সেগুলো আমি পরে একটু আপনাদেরকে দেখাচ্ছি। আর আগামী দিন সকালবেলা শালিনের বাংলা এক্সাম, সেজন্য ওকে একটু বাংলা নিয়ে বসিয়েছি। বাংলা তো একদমই পারে না, মুখ দিয়ে পড়াই আসে না, তো সেজন্য ভাবলাম ওকে একটু বাংলা পড়িয়ে নিই। তো বাংলা পড়া শেষ করে আবারও আমি চলে এসেছি, যে প্রত্যেকটা আম কিন্তু এখন আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, সবগুলো বাস্কেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর আমগুলো খুবই সুস্বাদু ছিল, গ্রামের আম বলে কথা, যেরকমই হোক আমগুলো খেতে অনেক বেশি মজার ছিল। তো সবগুলো আম আমি গুছিয়ে এখন ফ্রিজের উপরে রেখে দিয়েছি। আর এটা ছিল সকালবেলা, সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই কাজগুলো করেছি। আর এখানে ছিল কামরাঙ্গা মরিচ, কাঁচা মরিচ, এগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। এগুলো আমার ননদের গাছের কাঁচা মরিচ ছিল আর কামরাঙ্গা মরিচ ছিল। আর এই যে থাইল্যান্ডের আম, এটা কিন্তু আমরা কাঁচাই খেয়ে ফেলেছি, মানে হাফ পরিমাণে খাওয়া হয়েছে, বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি।
আর এই যে বিশেষ একটা শাক, মানে বিশেষ শাকের জন্য বলেছি যে পাট শাক তো খেতে ভীষণ ভালো লাগে আমার। পাট শাক আমি সবসময় পছন্দ করি। আর গ্রাম থেকে এই যে আপনাদের ভাইয়া পাট শাকও নিয়ে এসেছে। তো গতকালকে রাতের বেলার ভিডিও করতে পারিনি, সকালবেলা এটা ভিডিও করছি, কারণ শাকগুলো এখন কেটে বেছে পরিষ্কার করে তারপর রান্না করব। তো সেজন্য ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। কি সুন্দর শাক, একদম ফ্রেশ, কিন্তু আমি এখন এগুলো একটু কেটে নিব। তো সকালবেলা যখন খালা আসছে, খালাকে বললাম যে আলুগুলো একটু গুছিয়ে তারপর রেখে দেওয়ার জন্য। গ্রাম থেকে আসার সময় আপনাদের ভাইয়া আলু নিয়ে এসেছে, তার সাথে চাল নিয়ে এসেছে, মিষ্টি কুমড়া নিয়ে এসেছে। এগুলো হলো জমিনের চাল আর কি। চালগুলো খুবই সুন্দর ছিল, একদম ফ্রেশ। আর তার সাথে এখানে কাঁঠাল নিয়ে এসেছে। কাঁঠাল পাকবে কিনা জানি না, আমি বলেছিলাম যে কাঁচা কাঁঠাল নিয়ে আসবে। কাঁচা কাঁঠালের নিরামিষ খেতে আমার ভীষণ ভালো লাগে। তবে অবশ্যই কিন্তু আপনাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করে ফেলেছি। কাঁচা কাঁঠালের নিরামিষ কিভাবে রান্না করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। তো খালা কিন্তু এখন চলে এসেছে, খালাকে দিয়ে আমি জাস্ট একটু আলুগুলো গুছিয়ে নিয়েছি। আর রাতের বেলা আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর বাচ্চাদের জন্য এখানে চিকেন বসিয়ে দিয়েছি। গ্যাসের যে অবস্থা, রান্না হতে অনেকটাই লেট হয়ে গিয়েছে আজকে আমার। তো যাই হোক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।